প্রাকৃতিকভাবে শরীর সুস্থ রাখতে প্রতিদিন সকালে এই পানীয়টি পান করুন। আসসালামু আলাইকুম, রেশমা health টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় ধনিয়ার পানি ও মধু একসাথে খাওয়ার উপকারিতা। সকালে খালি পেটে ধনিয়ার পানি ও মধু একসাথে খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি হজম শক্তি বাড়ায়, শরীর থেকে টক্সিন দূর করে, ওজন কমাতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল রাখে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ধনিয়ার পানি ও মধু খাওয়ার সঠিক নিয়ম, প্রতিদিন সকালে খাওয়ার উপকারিতা, কতদিন খেলে উপকার পাবেন এবং কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রতিদিন সকালে খালি পেটে ধনিয়ার পানি ও মধু একসাথে খাওয়া একটি প্রাচীন ও প্রাকৃতিক উপায়ে শরীরকে সুস্থ রাখে। ধনিয়া পাতায় আছে প্রচুর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট, আর মধু হলো প্রাকৃতিক শক্তির উৎস। এ দুটির মিশ্রণ শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, হজম শক্তি উন্নত করে ও ত্বককে উজ্জ্বল রাখে। চলুন সকালে খালি পেটে ধনিয়ার পানি ও মধু খাওয়ার চমৎকার উপকারিতাগুলো জেনে নিই। ১. শরীরের টক্সিন দূর করে। ধনিয়ার পানি একটি প্রাকৃতিক ডিটক্স ড্রিঙ্ক। এটি শরীরের ভেতর জমে থাকা ক্ষতিকর টক্সিন, ইউরিক অ্যাসিড ও প্রয়োজনীয় চর্বি দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে এটি খেলে শরীর থাকবে সতেজ ও হালকা। ২. হজম শক্তি উন্নত করে। ধনিয়া পেটের জন্য খুবই উপকারী। এটি হজম এনজাইমের নিঃসরণ বাড়ায়, যার ফলে খাবার সহজে হজম হয়। মধু যোগ করলে এর প্রভাব আরও বাড়ে, বদহজম, গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়। ৩. লিভার ও কিডনি পরিষ্কার রাখে। ধনিয়ার রস লিভারের কার্যকারিতা উন্নত করে। এটি লিভার থেকে জমে থাকা চর্বি ও বিষাক্ত পদার্থ বের করে দেয়। একই সঙ্গে কিডনি ভালো রাখে ও প্রস্রাবের মাধ্যমে বর্জ্য পদার্থ নিঃসরণে সাহায্য করে। ৪. ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একদম পারফেক্ট। ধনিয়ার পানি মেটাবলিজম বাড়ায় এবং মধু শরীরে শক্তি দেয়, কিন্তু বাড়তি ক্যালোরি যোগ করে না, ফলে ফ্যাট বার্ন দ্রুত দূর হয়। ৫. রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। ধনিয়ার প্রাকৃতিক উপাদান ইনসুলিন নিঃসরণে সহায়তা করে এবং রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে।
মধু পরিমিত পরিমাণে খেলে ব্লাড সুগার লেভেল স্থিতিশীল রাখে। 6. ত্বক উজ্জ্বল ও পরিষ্কার রাখে। ধনিয়া ও মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভেতর থেকে টক্সিন দূর করে, ফলে ত্বক হয় উজ্জ্বল, দাগমুক্ত ও মসৃণ। নিয়মিত খেলে নিষ্ফল ও র্যাশের সম্ভাবনা কমে যায়। 7. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ধনিয়ার ভিটামিন সি ও মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে সর্দি, কাশি ও ভাইরাল ইনফেকশন থেকে রক্ষা পাওয়া যায়। 8. হার্টের যত্ন নেয়। ধনিয়া রক্তচাপ কমাতে ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। মধু হার্টের জন্য ভালো শক্তির উৎস। এ দুয়ের সংমিশ্রণ হৃদযন্ত্রকে সুস্থ রাখে। 9. স্ট্রোক ও ক্লান্তি কমায়। ধনিয়ার ঠান্ডা প্রকৃতি শরীরকে প্রশান্তি দেয় আর মধু তাৎক্ষণিক শক্তি যোগায়, ফলে সারাদিন মন ও শরীর থাকে ফ্রেশ। 10. মেয়েদের হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। ধনিয়া নারীদের হরমোন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, বিশেষ করে পিরিয়ড অনিয়ম ও পেট ব্যথা কমায়। সঠিকভাবে ধনিয়ার পানি ও মধু খেলে শরীরের দ্রুত উপকার পাওয়া যায়। চলুন ধনিয়ার পানি ও মধু খাওয়ার নিয়ম জেনে নিই। খাওয়ার সময় প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। এ সময় শরীর সবচেয়ে ভালোভাবে পুষ্টি শোষণ করে এবং ডিটক্স প্রক্রিয়া শুরু হয়। তৈরির পদ্ধতি: 1 গ্লাস প্রায় 250 মিলি পানি নিন, তাতে 1 চা চামচ ধনিয়া বীজ দিন। রাতে ভিজিয়ে রাখুন, সকালে পানি ছেঁকে নিন। ছেঁকে নেওয়া পানিতে 1 চা চামচ মধু মিশিয়ে ভালোভাবে নাড়ুন, তারপর পানীয়টি পান করুন। খাওয়ার নিয়ম: খালি পেটে ধীরে ধীরে পান করুন। পান করার 30 মিনিট পর নাস্তা করুন। প্রতিদিন একবার খাওয়াই যথেষ্ট। ব্যবহারকাল: প্রতিদিন টানা 2 থেকে 3 সপ্তাহ খেলে শরীর ভালো পরিবর্তন দেখা যাবে। তারপর সপ্তাহে 3 থেকে 4 দিন নিয়মিত পান করতে পারলে ভালো ফল পাওয়া যায়। কিছু সতর্কতা: যাদের ধনিয়ার প্রতি অ্যালার্জি আছে তারা এটি এড়িয়ে চলুন। ডায়াবেটিস রোগীরা মধু ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত পরিমাণে না খাওয়াই ভালো। প্রতিদিন সকালে 1 গ্লাসই যথেষ্ট। গর্ভবতী মহিলারা নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। মনে রাখবেন, প্রতিদিন সকালে খালি পেটে ধনিয়ার পানি ও মধু একসাথে খেলে শরীর থাকবে পরিশুদ্ধ, হজম ভালো হবে, ত্বক উজ্জ্বল হবে এবং সারাদিন থাকবে নতুন শক্তিতে ভরপুর। এটি এমন একটি প্রাকৃতিক পানীয় যা ওষুধের মতো কাজ করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিয়মিত অভ্যাসে আনলে আপনি সহজেই পাবেন সুস্থ, সুন্দর ও রোগমুক্ত জীবন।
তাই প্রাকৃতিকভাবে শরীর সুস্থ রাখতে প্রতিদিন সকালে এই পানীয়টি পান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।